শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে আজ আমরা চলে গিয়েছিলাম উলুবেড়িয়া কালীবাড়িতে। আর উলুবেড়িয়া কালীবাড়িতে এসে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কিন্তু ভক্তদের সমাগম ঘটেছে।
আপনারা সকলে দেখতে পাচ্ছেন ছয় ছয় বাবার ভক্তরা কিন্তু বাঁক নিয়ে সোজা যাচ্ছে একদম গঙ্গার ঘাটের দিকে, আর এখান থেকে জল নিয়ে সোজা যে যা সে তার গন্তব্যের দিকে রওনা দেবে।
আমরা ওখানে পৌঁছানোর পরেই একটা লাইভ ভিডিওর মাধ্যমে জানতে পারি যে আমাদের সেই মহাদেব পাগল সৌমেন, যে গন্ডি গেটে উলুবেড়িয়া কালীবাড়ি থেকে গিয়েছিল তারকেশ্বর, সে ওখান থেকে আবার জল আনতে এসছে। তো কোনো রকমে আমি সোজা খবর পেয়েই কিন্তু চলে আসি দাদার কাছে, আর এবং এসেই এখানে দাদার সাথে একটু দেখা করে নিই। তো সৌমেনদার সাথে এইভাবে দেখা হয়ে যাবে বলে কিন্তু আগে কখনো আমি ভেবেছিলাম না।
মহাদেব ছাড়ছে না আমাকে, তুই যেখানে যাবি সৌমেনকে দেখতে পাবি, বা সৌমেন যেখানে যাবে সেখানে
গত বছরের তুলনায় এবছর উলুবেড়িয়া কালীবাড়িতে প্রচুর পরিমাণে ভক্তদের ভিড় বেড়েছে এবং পুলিশের নিরাপত্তা ছিল আঁটোসাঁটো। তবে এই বছর গঙ্গায় ভরা জোয়ার থাকার কারণে কিন্তু এই উলুবেড়িয়া কালীবাড়ির উপরের অংশটা কিন্তু প্রচুর পরিমাণে জলস্তর বৃদ্ধি করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মহাদেবের বড় মূর্তি, আর এই মূর্তিটাকে কিন্তু বাবার ভক্তরা কাঁধে করে নিয়ে যাবে বাবার মন্দিরের দিকে।
ভাই, তোমরা কোথা থেকে আসছো?
ফুলগাছিয়া থেকে।
ফুলগাছের দিকে জল নিয়ে কোথায় যাবে?
ফুলগাছিতে।
ফুলগাছিয়াতেই যাবে। তোমাদের কতজনের টিম এসছো?
হ্যাঁ, কুড়িখানা।
কতজনের টিম এসছো? কুড়ি জন এসছো। অসংখ্য জলযাত্রীরা কিন্তু এই গঙ্গার হাতে স্নান করে পবিত্র জল নিয়ে যে যার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। রাত্রি প্রায় এখন অনেকটাই হয়ে গেছে এবং জোয়ার এখন ইতিমধ্যে চলে এসছে। এখানে দেখতে পাচ্ছেন একটা মহাদেবের মূর্তি। এই মূর্তিটা দাদারা নিয়ে যাচ্ছে সোজা আমাদের আমতা দশ নম্বর পোল পার করে মাজুক্ষেত্র। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। আর এর মধ্যে আবার এখানে সোমেনদার সাথে দেখা। হ্যাঁ
সামনাসামনি মুখোমুখি।
দেখেছো দাদার ভক্ত কত, হ্যাঁ যেদিকে তাকায় সেদিকেই সোমেনদার ভক্ত। কোথায় গেল দাদার সাথে দেখা করেছো? দেখা করেছো? ওই তো বৌদি তো ওইখানে। ও বৌদি ভালো আছো? কখন আসছো? এই সবে আসছো? এই তো সোমেনদার সাথে দেখা হলো। দাদা কত দূর থেকে আসছেন?
আমরা দশ নম্বর, আমতা দশ নম্বর ওখান থেকে।
আমতা দশ নম্বর, ওই মাজুক্ষেত্র ওখান থেকে।
মাঝগত্র।
তো জল নিয়ে কি ওখানেই যাওয়া হবে?
সিংহবাহিনী পুরোনো একটা মন্দির আছে, ওই শিব মন্দিরের কাছে।
আমাদের ক্লাবের সবাই একে একে জল নিয়ে এবার রওনা দিচ্ছে আমাদের বাবার মন্দিরের দিকে। আর দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, এবার একে একে জল নিয়ে রওনা দেবে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় তখন বেজে গেছে রাত্রি একটা পার, তাই আর বেশি দেরি করলাম না, সবাই একে একে বেরিয়ে পড়লাম এখন এখান থেকে জল নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।